ওই আদর্শের রাজনীতি বাংলাদেশে আর পুনর্বাসিত করার চেষ্টা হতে দেওয়া হবে না অন্তর্বর্তীকালীন সরকারকে দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় করায় দাঁড় করাতে হবে উপস্থিতি অনেকে ভালো আওয়ামী লীগের কথা বলে আমরা তো বলি লোমবাস গিয়ে যেমন কম্বল উজাড় হয়ে যায় আওয়ামী লীগের ভালো নেতৃত্ব বাঁচাই করতে গেলে গোটা আওয়ামী লীগ উজাড় হয়ে যাবে বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোনো সাংগঠনিক কোনো রাজনৈতিক কার্যক্রম চলতে দেওয়া যাবে না আওয়ামী লীগের নিবন্ধন সবাইয়ের মধ্যেই বাতিল ঘোষণা করতে হবে আওয়ামী লীগের যদি বাতিল করা না হয় এই ছাত্র জনতা আবার রাজপথে এসে আওয়ামী লীগের বাতিল করিয়েই সারবে কোন শান্তিপূর্ণ ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের বিদায় হয় নাই হাজারো মানুষের জীবন আর রাজপথ রক্তের মধ্য দিয়ে

বুকের মধ্যে পড়েছে আপনারা দেখেছেন সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের কথা বলেছে মুক্তিযুদ্ধ হলো তারপরে আওয়ামী লীগ ক্ষমতা এসে বাংলাদেশে গণতন্ত্রের বদলে বাংলাদেশে তারা বাকশাল কায়েম করেছিল বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে যে গণতন্ত্রের লড়াই লড়ে এসেছে সেই গণতন্ত্রের মুখে চুলকালি দিয়ে চোদ্দ আঠারো এবং চব্বিশের নির্বাচনের নামে কলঙ্ক প্রহার দিয়ে বাংলাদেশে ফেসিবা আত্মায়ন করেছিল ওই পতিত আওয়ামী বাংলাদেশের মানুষ শুধু তাদের কথার মধ্য দিয়ে নয় তাদের জীবন দিয়ে আওয়ামী লীগের বিষয়ে তাদের সিদ্ধান্ত জারিয়ে দিয়েছে আমাদের ভাইরা জীবন দিয়েছিল ওই খুনি হাসিদার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে বাংলাদেশকে ফেসিবা দিয়ে আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করতে আমাদের ভাইরা জীবন দিয়েছিল আমাদের যে ভাইরা রাজপথে জীবন দিয়েছে আমাদের চোখের সামনে আমরা যাদের জীবন যেতে দেখেছি তাদের রক্তের শপথ আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আওয়ামী লীগকে বাংলাদেশে আমরা আর সনাবে রাজনীতি করতে দেব না আওয়ামী লীগের ওই নৌকা মারকা বাংলাদেশের মানচিত্রে শুধু নৌকা ফুটো নয় ওই নৌকা ভেঙে চৌচির হয়ে বঙ্গোপসাগরে পেশে গিয়েছে ওই নৌকাকে বঙ্গোপসাগর থেকে বাংলাদেশে আর তুলে নিয়ে আসা যাবে না যাবে না যাবে না বাংলাদেশের মানুষ মুজিবাদী আদর্শের বিরুদ্ধে এই ফেসিবাদী আদর্শের বিরুদ্ধে তাদের জবান পরিষ্কার করেছে ওই বুঝিবাদী আদর্শের রাজনীতি বাংলাদেশে আর পুনর্বাসিত করার চেষ্টা হতে দেওয়া হবে না আশ্চর্যের বিষয় হলো সাত মাস পেরিয়ে গেছে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে কোন বিচারিক কার্যক্রম শুরু করে নাই আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের কাঠ গড়ায় করাতে হবে বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোনো সাংগঠনিক কোন রাজনৈতিক কার্যক্রম চলতে দেওয়া যাবে না নিবন্ধন অল্প সময়ের মধ্যে বাতিল ঘোষণা করতে হবে আওয়ামী লীগের নিবন্ধন যদি বাতিল করা না হয় এই ছাত্র জনতা আবার রাজপথে এসে আওয়ামী নিবন্ধন বাতিল করিয়েই সারবেন সংগ্রামী উপস্থিতি অনেকে ভালো অম্লিগের কথা বলে আমরা তো বলি লোম বাঁচতে গিয়ে যেমন কম্বল উচার হয়ে যায় লোম বাঁচতে গিয়ে যেমন কম্বল উচার হয়ে যায় আওমিলিগের ভালো নেতৃত্ব বাছাই করতে গেলে গোটা আউ মিলিগে উচাড় হয়ে যাবে আউমিলিগের কোনো নেতৃত্ব নাই আউলিগ পর্যন্ত বাংলাদেশে যে বড় হত্যাগুলো চালিয়েছে বিলখানা হত্যাকাণ্ড তেরো সালের হত্যাকাণ্ড সাপলার হত্যাকাণ্ড মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড চব্বিশের হত্যাকাণ্ড কোন হত্যাকাণ্ডের জন্যই যা আওয়ামী লীগ এখন পর্যন্ত দুঃখ প্রকাশ করে নাই এখনো পর্যন্ত অনুশোচনা প্রকাশ করে নাই এখনো পর্যন্ত তাদের দায় স্বীকার করে নাই সেই আওয়ামী লীগের পক্ষে যদি বাংলাদেশের কোন শক্তি বাংলাদেশের কোন ব্যক্তি একটু দাঁড়ানোর চেষ্টা করে বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে ব্যক্তি হোক সেটা কোনো প্রতিষ্ঠান হোক তার বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে আমরা আমাদের অবস্থান ভূমি পরিষ্কার আজকের বিপথ সমাবেশ থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই শুধু ঔপলিগের নাটক বিরিনা নয় দল হিসাবে আমরা ঔপলিগের বিচার করতে হবে ঔপলিগের নিবন্ধন বাতিল করতে হবে ঔপলিগের রাষ্ট্রীয় এবং সাংগঠনিক কার্যক্রমের উপরে নিছে দাগা आरोप করতে হবে বাংলাদেশে সামনের দিনে আওয়ামী নাম মার্কা আদর্শে কোন রাজনীতি চলবে না সেই নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে বন্ধুরা আমার বাংলাদেশে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে জুলাই চার্টারের কথা বলেছে আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক শক্তিকে আমরা আহ্বান জানাই রাজনৈতিক ভাবে জাতীয় ভিত্তিতে সেই জুলাই চার্টারে আউরে লীগকে নিষিদ্ধ করার কথা উল্লেখ থাকতে হবে